বিভিন্ন কিছু তারা কিন্তু আপডেট করছেন ভোটার কার্ডে অনলাইনে, এবং খুব তাড়াতাড়ি এটা কিন্তু যে 15 দিনের মধ্যে করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বলেছিল যে যখনই কেউ ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, কারেকশন করার জন্য অনলাইনে আবেদন করবেন, সেটা কিন্তু 15 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। কিন্তু আজকে আরেকটি আপডেট দিয়েছে, কেননা অনেক রকম একটা মানুষের ডবল ডবল ভোটার কার্ড পাওয়া গেছে, অনেক রকম ভুল পাওয়া গেছে, কয়েক লক্ষ ভুল পাওয়া গেছে। তার জন্য এরকম আদেশ দেওয়া হয়েছে যে অনলাইনে ফর্ম নিষ্পত্তির কাজ অন্তত দুবার পরীক্ষার নির্দেশ, মানে দুই জায়গায় চেক হবে, একজন চেক করে ডাইরেক্টলি সেটাকে অ্যাপ্রুভ করতে পারবেন না, দু জায়গায় সেটাকে চেক করা হবে। এটা একটু কঠিন ব্যবস্থা হয়ে গেল। আগে যেহেতু খুব তাড়াতাড়ি দেওয়া হতো সেটা কিন্তু এখন আর হবে না, মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে যে অনলাইনে ফর্ম ফিল আপটা কীভাবে করা হয়েছে। ভোটার তালিকায় নাম, আচ্ছা অনেকেই কিন্তু এই SIR নিয়ে ব্যস্ত হয়েছেন, অনেকেই ভাবছেন যে 2002 সালে যে SIR যে ভোটার লিস্ট বেরিয়েছে সেটা আমি প্রিন্ট করে নেব, বের করে নেব, আমার কাছে রাখবো, তাহলেই হয়ে গেল, তাহলেই NRC চালু হয়ে গেলে আমি এটা দেখাবো, জমা করবো, তাহলে কিন্তু আমার হয়ে গেল। এমনটা কিন্তু কখনোই না। আপনাকে কিন্তু SIR নাম থাকলেও কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে এটা আপনার দাদু বা আপনার বংশের কেউ হয়, সেটাও কিন্তু আপনাকে লিঙ্ক এস্টাবলিশ করতে হবে। পাশাপাশি এটা মনে রাখতে হবে যে SIR মানে যে আপনি NRC তালিকায় নাম তুলতে পারবেন তা কিন্তু নয়। আপনাকে মুখ্য যে প্রধান যেটা প্রমাণ সেটা হচ্ছে 1971 সালের দলিল বা 1971 সালের ভোটার লিস্ট বা 1971 সালের আগের কোনো দলিল বা 1971 সালের আগের কোনো ভোটার লিস্ট আপনাকে দেখাতে হবে। আপনাকে আমি দুটো দেখাচ্ছি, কারণ স্পষ্ট বলে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে 1971 সালের পরে যদি আপনি এসে থাকেন বাংলাদেশ থেকে বা 1971 সালের পরে যদি আপনার কোনো দলিল থাকে সেটাকে মান্যতা দেওয়া হবে না। আপনাকে 1971 সালের আগে দলিল দেখাতে হবে, সেটা আপনি ইন্ডিয়ান হন বা ভারত বা বাংলাদেশি হন না কেন, ঠিক আছে। আপনাকে যে 1971 সালের আগের প্রমাণ সেগুলো আপনাকে দেখাতে হবে। এখানে যেটা বলা হয়েছে দেখুন, ভোটার তালিকায় নাম তোলা নিয়ে অনিয়মের জেরে ইতিমধ্যে 5 নির্বাচনী আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। কাজে কোথায় গলদ জানতে নির্বাচন কমিশনের স্ক্যানারে এখন ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগকারী সংস্থা, অর্থাৎ যে ডেটা এন্ট্রি করে তাকে কিন্তু এটাকে সতর্ক করা হয়েছে যাতে সঠিকভাবে নাম এন্ট্রি করা হয় বা তথ্য আপডেট করা হয়। এসবের মধ্যে এবার ডেটা এন্ট্রি অপারেটরদের উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া থেকে বিরত থাকার জন্য ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের ERO পরামর্শ দিচ্ছে বিভিন্ন জেলার নির্বাচনী অফিস। ডিইওরা ভোটার তালিকায় নাম তোলার আবেদনপত্র অনলাইনে আপলোড করার জন্য, মানে আপলোড করার পর সেটা দুবার যাচাই করতে হবে ইআরওদের, এমনই অলিখিত মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া কোনো রকম ফাঁক রেখে কাজ করা যাবে না। কোনো ফর্ম নিয়ে সন্দেহ তৈরি হলে সংশ্লিষ্ট আবেদনকারীকে হিয়ারিংয়ে ডেকে তা পুনরায় যাচাই করতে হবে আধিকারিককে। মানে এখন আপনি আবেদন করলে আপনাকে হিয়ারিংয়ে ডাকতেও পারে অফিসার, ঠিক আছে, এটা মনে রাখবেন। আগে কিন্তু ভোটার কার্ড আবেদন করলে তাড়াতাড়ি হয়ে যেত, সেটা কিন্তু এখন আপনাকে ডাকতে পারে।
এমন সব বার্তাও দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে নির্বাচন কমিশন যেভাবে 5 আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে, তারপর আতঙ্ক চাপা তৈরি হয়েছে ইআরওদের মধ্যে। কখন বা কে কারা কমিশনের কোপে পড়বে সেই নিয়ে ঘুম উড়েছে তাদের। নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত অভিজ্ঞ আধিকারিকরা বলছেন, ডেটা এন্ট্রি অপারেটরদের উপর চোখ বুজে ভরসা করার মাসুল গুনছে ওই অফিসাররা। বিভিন্ন জেলায় দেখা যায় যে সংশ্লিষ্ট বিধানসভার ডিইও অনলাইনে ফর্ম যাচাই করে আপলোড করে দেওয়ার পর সেটা সংশ্লিষ্ট ইআরও দ্বিতীয়বার সেটা পরীক্ষা করেন না আর দেখেন না, মানে এটা গাফিলতি করেন, এটা সঠিক কথা। ফর্মে ঠিক ভুল হওয়াটা কোনো ভুল কোনোটাই দেখা যায় না। এবারে যেহেতু কমিশন কড়াকড়ি শুরু করেছে, তাই নানা ভুল ত্রুটি ধরা পড়েছে। কমিশনের সিদ্ধান্তের পরপরই অনেক ইআরও আর ডেটা এন্ট্রি অপারেটরদের উপর সব দায়িত্ব ছেড়ে দিতে রাজি নন বলে সাফ জানিয়েছেন। ভুল কাজ হলে কমিশনের কোপে পড়বে সেটা নিয়েই এখন আতঙ্কিত তারা। তাই ফর্ম সংক্রান্ত সমস্যা নিষ্পত্তির মতো গুরুত্বপূর্ণ কাজ আরও খুঁটিয়ে যাচাই করা হচ্ছে এখন। সামনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তার উপর ভোটার তালিকায় নাম তোলা আবেদনের যাচাই প্রক্রিয়া, এই দুই নিয়ে বেশ চাপে নির্বাচনী আধিকারিক। তাদের মধ্যে কেউ বলছেন কমিশন কি এবং কোন ভুল ধরবে সেটা আজ করা যাচ্ছে না। আবার কেউ বলছেন কমিশন এখন ভুল ধরার জন্যই বসে আছেন। ফলে এখন কাজের ফাঁকে ফাঁকে ফর্ম ডিসপোজাল নিয়ে ভেরিফাই করে নিতে হচ্ছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ইআরওদের। তো বন্ধুরা, পশ্চিমবাংলায় যে কোনো সময় ঘোষণা হয়ে যেতে পারে SIR, সেটা আপনাকে ফর্ম ফিল আপও দেখাবো, প্রসেস ফর্মও কিন্তু বন্ধুরা বেরিয়ে গেছে। ফর্ম ফিল আপ করার যে নিয়ম আমরা সেটা আপনাকে দেখাবো। এবার দেখুন বন্ধুরা, আপনাকে একটু দেখিয়ে দিই যে 1971 সালের 1979 সালের ভোটার লিস্ট আপনি কীভাবে বের করবেন, যেটা অনেকেই বের করে ফেলেছে। দেখুন, কাজের কাজ হলো এটা। অনেকেই দেখুন এখানে এটা হচ্ছে ইংলিশ বাজার 42 নম্বর বিধানসভা ক্ষেত্রের, এটা দেখুন এখানে অঞ্চল পঞ্চায়েত শোভানগর, ইংরেজবাজার থানা, মালদহ জেলার, এটা আপনাকে দেখাচ্ছি আমি ওয়ার্ড নাম্বার 1। আর এখানে দেখুন কত সালে এটা বন্ধুরা একটু আপনারা মন দিয়ে দেখবেন। দেখুন এখানে 1971 সালের ভোটার লিস্ট, এটা দেখুন, এটা আপনাকে দেখাতে হবে, এটা হচ্ছে মেন। এটা থাকলেই আপনার SIR কোনো চিন্তা নেই, যারা জানে তারা কিন্তু এটা জোগাড় করছে। আর দেখবেন অনেকের বাবা মা এখানে রয়েছেন, তাদের বার্থ সার্টিফিকেট লাগবে না, কিন্তু সন্তানদের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। যদি 1987 সালের পরে জন্ম হয়, বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তারা অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন করছেন, পঞ্চায়েতে পৌরসভায় তারা ভিড় করছেন বার্থ সার্টিফিকেট করার জন্য, সেটা কিন্তু একদম ঠিক। হ্যাঁ, আর যারা কিন্তু 1987 সালে আগে জন্ম হয়েছেন তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট করার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সরকারি নিয়মে বলা হয়েছে। তাই এই যে আপনার এখানে প্রত্যেকের নাম রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা জোগাড় করবেন এটা। এরপরেও বন্ধুরা রয়েছে আরেকটা, আপনাকে দেখাচ্ছি আমি, এই দেখুন এখানে আরেকটা রয়েছে, সেটা দেখুন 1971 সালের, এটাও কিন্তু বন্ধুরা একটা শোভানগরের, এটাও কিন্তু ভোটার লিস্ট হয়। এরপরে দেখুন কিন্তু একটা ভোটার লিস্ট বন্ধুরা 1971 সালের, এটাও কিন্তু মোহাম্মদ বাজারের ভোটার লিস্ট, যেটা 1971 সালের ভোটার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এগুলো আপনি অনলাইনে পেয়ে যাবেন বন্ধুরা, আপনারা অনলাইন থেকে বের করে নেবেন। এটাও কিন্তু বন্ধুরা ছেড়ে দেওয়া হয়েছে ভোটার লিস্ট। SIR এর চক্করে পড়ার দরকার নেই, SIR কোনো ম্যাটার করে না। 2002 সালের পরে অনেক ভোটার কার্ড হয়েছে, অনেক ভোটার কার্ড করেছে অনেকেই, তো তারা কি তারা ভারতীয় নয়? তো এটা না, অ্যাকচুয়ালি ওটা একটা খসড়া তালিকা প্রকাশিত করা হয়েছে। তবে আপনাকে এই সমস্ত প্রমাণ, পুরনো প্রমাণ, পুরনো দলিল জোগাড় করতে হবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু পশ্চিমবাংলায় SIR ঘোষণা হয়ে যেতে পারে। তো তার আগে বন্ধুরা ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটা আপনাকে দেখাবো আমি। ফর্মও কিন্তু বেরিয়ে গেছে, পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি।